দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি রানীগঞ্জ হাটে, আর এই হাটটি সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার 2 মে 2024। আর যে জায়গায় বাছুর সহ গাভী গরু ক্রয় বিক্রয় আমরা সেই জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। এটা আড়িয়া বাছুর না? আড়িয়া বাছুর। আর গাভীটার বয়স কি? নতুন জোয়ান না? গাভীর বয়স নতুন জোয়ান। কেমন গাই বাচ্চার দাম চাচ্ছিলেন?
1 লাখ 5,
1,05,000 চাওয়া দাম না? কত বলে কাস্টমার?
85, 80,
80-85 হাজার বলে। সঙ্গে ষাঁড় বাছুর সাইওয়ালের। এইটা। আচ্ছা, দুধ কেমন পাওয়া যাবে বলেন তো? 1.5-2 কেজি, 2-3 কেজি দুধ পাওয়া যাবে। এইটা গাভী আর এইটা বাছুর। কত হলে বিক্রি করবেন?
90, 92।
90 থেকে 92 হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা এইটা দর্শক 90 থেকে 92 হাজার টাকা হলে বিক্রি হবে কিন্তু। চাচা আপনার এটার বয়স কি গাভীটার? 2 দাঁত। বেটা না বেটি? বেটি, বকনা। গাই বাচ্চার দাম কত চান চাচা?
দাম চাচ্ছি 85, দাম করে 75,
85 চাওয়া দাম, দাম বলে 75 বলে। আচ্ছা, কেমন আপনার টার্গেট?
টার্গেট আর 2-3 হাজার বেশি।
আর 2 থেকে 3 হাজার টাকা হলে বিক্রি করবেন, সঙ্গে বকনা বাছুর। এইটা বাজার কিরকম চাচা আজকে? বাজার একটু কম আছে না? এইটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত বলছেন আপনি?
ভাই ভাই কথা কর না।
হ্যাঁ বলেন।
75
আপনি 75 বলছেন, আর চাচা কত চাইছে আপনার কাছে?
82 আছে।
82। কি পুষবেন না বিক্রি করবেন?
পালমো।
আচ্ছা, পোষার জন্য না? চাচা দুধ কেমন পাওয়া যাবে? 2 লিটার দুধ আসতে পারে না? এইটা কিন্তু দর্শক 75 দাম বলে।
তো ঠিক আছে চাচা, ধন্যবাদ।
আমি যেহেতু এটা দাম করতেছি
ভাই আসসালামু আলাইকুম। ভাই গাভীটার বয়স কি ভাই?
8 দাঁত ভাই।
8 দাঁত, জোয়ান। এইটা গাভী। আর এইটা বাছুর না? বেটি বাছুর, সঙ্গে বকনা বাছুর। কত ভাই দাম গাই বাচ্চা চান? 1,20,000। কত উঠছে বাজারে দাম? 1,05,000 বলে। কি ভাই ছাড়বেন না? 1,05,000 পর্যন্ত দাম উঠছে। কেমন ভাই আপনার টার্গেট, কত হলে ছাড়বেন? 10। দুধ কেমন পাওয়া যাবে ভাই? 3 কেজি। এইটা 1,10,000 টাকা হলে বিক্রি হবে। সঙ্গে কিন্তু এইটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন? কি বেটা না বেটি চাচা? এটা বেটি, বকনা। আর গাভীটার বয়স কি? 2 দাঁত বয়সের গাভী। এইটা কেমন চাচা গাই বাচ্চার দাম?
চাচ্ছি 85,
চাওয়া দাম 85 না? কত বলে কাস্টমার?
6000।
76। আপনি কত চাইছেন চাচা ফিনিশিং?
80 শেষ।
80। 76,000 বলে, 80,000 টাকা হলে বিক্রি হবে, 2 দাঁত বয়সের গাভী এইটা। আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা গাভীটার বয়স কি?
কেবল চারটা।
7 দাঁত বয়স না? আর বাছুর বেটা না বেটি? বাছুর বেটি বাছুর। গাই বাচ্চার দাম কত চান চাচা?
82, দাম করে 74, 71।
70-71 বলে। কি মন খারাপ নাকি চাচা? তাহলে
মন খারাপ এবার কেজি ধরছে না, তো মন তো অবশ্যই খারাপ হবে।
ক্যাশই ধরে না, মন তো খারাপ হবেই। কিনা গরু না? আচ্ছা দুধ কেমন পাওয়া যাবে গাভীটার?
বেজার বা কেজি দেড়েক পাবে।
1.5 কেজি দুধ পাওয়া যাবে। বাছুরটা একটু দেখি। হ্যাঁ এইটা কত হলে বিক্রি করে টাকা আসবে চাচা?
75 বেচলে কিছু টাকা আসে না, লাভ কিছু না, লাভ হবে 75 বেচলে।
লাভ আসবে না আসলে আসবে? অল্প কিছু একটু লাভ আসবে না? ঠিক আছে। এইটা 75 বিক্রি, 75,000 হলে বিক্রি করতে চাই দর্শক। এইটা শুনলেন আপনারা।
কি দুই দাঁত বয়স নাকি? সঙ্গে বেড়া বাছুর সাইওয়ালের। দাম কত চান? 1,20,000। চাওয়া দাম 1,20,000, দুই দাঁত বয়সের গাভী। ভাই বেচা বিক্রি কেমন টার্গেট?
এ ভাই 15 নিচে দেওয়া যাবে না, এটা একটা নিম্ন।
লাখের নিচে আসবে না?
না না না, 30-এর গুড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ গাভীটার বয়স একটু কম আছে।
কেবল দুধ না দাঁত ফাটো।
এই দা লাখ ভাঙ্গে হবে না, সঙ্গে কিন্তু সার বাছুর দর্শক এইটা।
সাড়ে
আসসালামু আলাইকুম চাচা।
10। ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা আচ্ছা, আড়িয়া বাছুর না? আচ্ছা গাভীটার বয়স কি?
বয়স নতুন বিয়ান ভাই।
নতুন জোয়ান। গাই বাচ্চার দাম কত চান চাচা?
দাম সব 95 ভাই।
হ্যাঁ 95।
95।
কত বলে কাস্টমার?
এ 82 বলো ভাই।
82,000 বলে, সঙ্গে সার বাছুর। এইটা কেমন চাচা আপনার টার্গেট?
এ 90, 2-1 হাজার কম হলে ছাড়ে দেবো।
90, 2-1 হাজার কম হলে ছাড়বেন। আচ্ছা চাচা, দুধ কেমন পাওয়া যাবে?
দুধ দুটো আছে বা 2 কেজি।
2 কেজি দুধ পাওয়া যাবে না?
হ্যাঁ গরু আল্লাহ ভালো।
এইটার সঙ্গে কিন্তু সাইওয়ালের সার বাছুর। এইটা কি খবর, ভালো আছেন? আচ্ছা গাভীটার বয়স কি? দুই দাঁত বয়সের গাভী না? সঙ্গে কি বেটি বাছুর না? সাইওয়ালের বেটি বাছুর। দাম কত চান গাই বাচ্চা? চাওয়া দাম 72। কেমন কি বলে কাস্টমার? 60-62 হাজার বলে। দুধ কেমন পাওয়া যাবে? 1.5 কেজি দুধ পাওয়া যাবে। আচ্ছা বাছুরটার বয়স কয়দিন? 15-20 দিন? 20-25 দিন? এই যে এইটা। তাহলে আপনার টার্গেট কেমন? 65 হলে বিক্রি করবেন না? এই যে দেখছেন যে 65,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে দর্শক। এইটা রানীগঞ্জ হাট থেকে আপনারা দেখলেন। বাছুর সহ গাভী গরুর তথ্য দিলাম আপনাদেরকে। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।